তোমার উদ্ধত গ্রীবা, চোখের চকিত চমক আজও কি পোড়ায় কারো মন? সুদেষ্ণা, তুমি কি আছো আগের মতন? তুমি কি আজও ঘাড় ফিরে দেখো স্তাবকের দল? চোখে ঝরে পড়ে অনাদিকালের স্তুতি, অঞ্জলি দিতে চায় একরাশ ফুল, গুঁজে দিতে চায় কবরেতে রঙিন পলাশ। আজও কি উদ্ধত গ্রীবা বাঁকা চাহনিতে অশনি সংকেত ডেকে আনে? চব্বিশ পেরোনো কোনো পিয়াসী হৃদয় চাতকের চোখে ডেকে আনে এখনো কি আঁধি নয়তো বা কালবৈশাখী? সুদেষ্ণা, তোমায় দেখে বুক কাঁপে এখনো কি সেই ভীরু তিতিরের? হেঁটে যাও তুমি এখনো কি আশীর্বাদী অনুকম্পা ছড়িয়ে? রাজহংসীর গ্রীবা নত হয়নি কি একবারও কোনো অভাগা স্তাবকের মাথে? সেই চোখ, সেই হাসি সুদেষ্ণা তোমার, এখনো তো আছে সেই সরোবর। ঢেউ কি এখনো আছে জলে? এখনো কি হেঁটে যাও হেলে দুলে সাঁতারের লোভে সেই সরোবরে? শুধু নেই সেই হাঁস বেঁচে, ভুল করে হতে চেয়েছিল রাজা কোনো এক উদ্ধত গ্রীবা রাজহংসীর পাশে। কলমে কবি_তুষার_মুখার্জি, কণ্ঠে সুতপা_চক্রবর্ত্তী।